আজ নিয়ে চলে এসেছি মাছের ঝোলের একটি রেসিপি। যদিও রেসিপিটি খুবই সিম্পল, তবুও আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশ গরম পড়েছে, তাই আমি সামান্য তেল মশলায় ঝোলটি বানিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর the pinch of টেস্টে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি মাছের মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে এক চামচ আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এদিকে একটা মিক্সি জারের মধ্যে একটা টমেটো আর পেঁয়াজ দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তারপর মাছগুলো ছেড়ে দিয়ে একে একে মাছগুলো আমি ভেজে তুলে নেব। মাছটা আমি দুইবারে দিয়ে ভেজেছি। তো তারপর ওই তেলের মধ্যেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ আর টমেটোর পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভালো মতো নেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলা সেটা দিয়ে দিলাম। তারপরে খুব ভালো মতো এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো দেখো মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যতটা ঝোল বানাবো সেই হিসাবে জলটা দিতে হবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তারপর এবার একে একে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 3-4 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো ফিরে এলাম 3-4 মিনিট পর। দেখো ঢাকাটা খুলে নিলাম, মাছের ঝোলটা একদম রেডি। ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তারপর গ্যাস বন্ধ করে দিয়েছি। তো গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।